জাতীয় সাংবাদিক সংস্থার সহকারী মহাসচিব শেখ ফয়েজ আহমেদকে সংবর্ধনা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহানের প্রতিবেদন। জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের নবনির্বাচিত সহকারী মহাসচিব শেখ ফয়েজ আহমেদকে ফরিদপুর সাংবাদিক ইউনিয়নের আয়োজনে সংবর্ধনা প্রদান করা হয়। রবিবার সন্ধ্যায় ফরিদপুর আর এস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে ফরিদপুর সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সহসভাপতি প্রবীণ সাংবাদিক আবুল হোসেন আজাদের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে জাতীয় সাংবাদিক সংস্থার সহকারী মহাসচিব ও ফরিদপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি শেখ ফয়েজ আহমেদকে ফুলের শুভেচ্ছা ও সংবর্ধনা প্রদান করেন সকল সাংবাদিকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সংগঠক ও কারাবন্দী জুলাই যোদ্ধা জনি বিশ্বাস। এছাড়া আরো বক্তব্য রাখেন ছাত্রনেতা রনি মোল্লা, হায়দার মোল্লা, তানিয়া আহমেদ সহ ফরিদপুর সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি ও সকল সাংবাদিক সদস্যবৃন্দ। অনুষ্ঠানে সাংবাদিক সমাজের ঐক্য, পেশাগত মর্যাদা রক্ষা এবং বর্তমান গণমাধ্যমের চ্যালেঞ্জ মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়।
মনে করি। আপনি জানবেন, যে কোনো মানুষ যখন আইডল হয়, যে কোনো মানুষ যখন একটা প্রাপ্তিতে চলে যায়, অর্থাৎ প্রশংসিত জায়গায় যায়, not only আমাদের দেশে, এটা সারা ওয়ার্ল্ডেরই একটা কালচার, তার ভিতরে তার কিছুই না হোক সমালোচনা কিন্তু আসতে থাকে। এবং এই সমালোচনাটা হয় হলো মানুষ যত প্রাপ্তিতে সফলতায় একটা জায়গায় উঠবে তত তার সমালোচনা দিন দিন বাড়বে।
এখানে আপনারা যে মূল্যবান সময় দিচ্ছেন উপস্থিত হয়ে দূর দূরান্ত থেকে, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং সবার বক্তব্যের মাধ্যমে একটা বিষয় উঠে আসছে, ভুল ত্রুটি ভালো মন্দ, সে এগুলো।
আমাদের সাংবাদিক ফয়েজ ভাই, তিনি একজন, এটা হলো জাতীয় সাংবাদিক সংস্থা পরিষদের সহকারী মহাসচিব। তিনি আসলে উনি যে সাংবাদিক, যে হুট করে সাংবাদিক কিংবা কার্ড নিয়ে যে সাংবাদিক, এই সাংবাদিক না, তিনি দীর্ঘদিন ধরে সাংবাদিকের সাথে আছেন, সাংবাদিক নিয়ে লড়াই করছেন, দেশের সাথেও লড়াই করছেন। আসলে তিনি যে স্থানটা পাইছেন এটা তার যোগ্য স্থান আমি মনে করি। শুধু তাই নয়, এই ফরিদপুরে যারা তরুণ এবং যুবক সাংবাদিকরা রয়েছে, আশা করি এই ফয়েজ ভাই দ্বারা তারা অনেক ভালো কিছু পাবে, তারা ফয়েজ ভাই দ্বারা অনেক কিছু শিখতে পারবে, ফয়েজ ভাই দ্বারা অনেকটা সাফল্যমণ্ডিত হবে, এটা আমি আশাবাদী। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যমণি শেখ ফয়েজ আহমদ, আমরা তাকে ফরিদপুর সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এবং সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে আমরা যে সংবর্ধনা প্রদান করলাম, এটা আমাদের জন্য, এটা শেখ ফয়েজের জন্য কিছু পাওনা ছিল এবং আমাদের জন্য কিছু দায়বদ্ধতা ছিল, সেই হিসাবে আমরা আমাদের কিছুটা দায়িত্ব পালন করছি। জাতীয় সাংবাদিক সংস্থা প্রায় চার যুগ আগে চার যুগ আগে প্রতিষ্ঠিত হয়েছে। তার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আলতাফ হোসেন এবং আমাদের বড় ভাই। এবং এই সাংবাদিক সংস্থায় প্রথম শেখ ফয়েজ আহমেদ শুরু করেন, তারপরে আমি আসছি। আমরা সাংবাদিক সংস্থার মাধ্যমে অনেক কার্যক্রম করছি। আজ আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সহযোগী সহযোগিতা করার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ। আজকে ফরিদপুর সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে আমি কৃতজ্ঞতা করছি এবং যারা আয়োজন সদস্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন জাতীয় সংবাদ সংস্থা দেশের একটি প্রাচীনতম সংগঠন এবং একটি বৃহৎ সংগঠন। আমাদের শ্রদ্ধেয় মরহুম আলতাফ হোসেন ভাই তার কর্তৃক প্রতিষ্ঠিত এবং তিনি বর্তমানে নেই, কিন্তু তার কর্মকাণ্ড আমাদের এই সংস্থার মাধ্যমেই টিকে আছে এবং টিকে থাকবে। বর্তমানে আমাদের তার সুযোগ্য সহধর্মিণী, তিনি বর্তমানে আমাদের সংগঠনের সভাপতির দায়িত্বে আছেন এবং সাধারণ সম্পাদক মহাসচিব হিসেবে আছেন আমাদের আলমগীর গনি ভাই, একজন প্রবীণ সিনিয়র সাংবাদিক। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহকারী মহাসচিব পদে নির্বাচিত দায়িত্ব দেওয়ার জন্য। আমরা আশা করি যে এই দায়িত্ব প্রদানের মাধ্যমে বৃহত্তর ফরিদপুর অঞ্চল এবং আমাদের এই দক্ষিণাঞ্চলের সাংবাদিক তৃণমূলে ছড়িয়ে ছিটিয়ে সাংবাদিকদের সম্মানিত করেছেন। আমরা আমরা এই সংস্থার মাধ্যমে সাংবাদিকদের কল্যাণ, প্রশিক্ষণ এবং সাংবাদিকদের সুদিন এবং দুর্দিনে আমরা পাশে থাকবো, থাকতে চাই। এ ব্যাপারে সবাই সহযোগিতা কামনা করি। ব্যক্তিগতভাবে সবসময় তাদের খোঁজখবর রাখবো এবং আমি রাখিও। এবং আমি ইতিপূর্বে ফরিদপুর প্রেস ক্লাবে বিভিন্ন দায়িত্ব পালন করেছি এবং সাংবাদিক ইউনিয়নের সঙ্গে আছি। যেহেতু জাতীয় সাংবাদিক সংস্থা একটি তৃণমূল, একটি বৃহৎ নেটওয়ার্ক সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে, সারা দেশে আছে। এখানে আমাদের সদস্যদের প্রথমেই কল্যাণ করা, তাদের উন্নয়ন করা এবং বাইরে যারা আছে তাদেরকেও আমাদের পতাকা তলে নিয়ে আসা এবং আমাদের যেখানে যেখানে দুর্বল আছে সেই সমস্ত শাখাগুলোকে আমরা শক্তিশালী করা এবং গভর্নমেন্টের যে ভালো দিকগুলো আমরা এগুলো তুলে ধরা এবং গঠনমূলকভাবে যে কোনো বিষয়ে পরামর্শ দেওয়া, এভাবে আমরা দেশের উন্নয়নে আমরা ভূমিকা রাখতে চাই।